প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শের বার্তা নিয়ে উদযাপন হচ্ছে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। বদলে যাওয়া প্রেক্ষাপটে নির্বাচনকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তৃণমূলের নেতাকর্মীরা। নানা ইস্যুতে উত্তপ্ত কয়েকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রবিবার দিনভর উত্তেজনার পর জটিলতা নিরসনের আশায় শিক্ষার্থীরা। চট্টগ্রামে জব্দ হওয়া সামরিক ইউনিফর্মের গন্তব্য ছিল মিয়ানমার ও থাইল্যান্ড। ঘটনার সাথে জড়িত নিরাপত্তা বাহিনীর সদস্য সহ দেশি বিদেশি চক্র। এবং এক বছরের বেশি সময় ধরে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের সরকারি হাসপাতালে নেই কোনো চিকিৎসক। রাষ্ট্রীয় অবহেলার কারণে ক্ষুব্ধ দ্বীপবাসী।